মানুষ যদি আল্লাহওয়ালা হইতে চায় যে আমি আল্লাহওয়ালা হইতে চাই, তাহলে কিন্তু তাকে এটার মাঝেই আল্লাহওয়ালা হইতে হবে, এছাড়া সে আল্লাহওয়ালা হইতে পারবে না। স্বভাব বানাইতে হবে, সে সব আল্লাহর কাছে চাবে। এই জন্য আল্লাহওয়ালারা লেখছেন, আল্লাহওয়ালা যদি হইতে চায় তাহলে প্রথম নাম্বার গুণ কিন্তু আনতে হবে তার ভিতরে। প্রথম নাম্বার গুণ, আল্লাহওয়ালা যদি কেউ হইতে চায় তার প্রথম নাম্বার গুণ হইল যে সর্ববিষয়ে সর্বক্ষেত্রে তার একশোতে একশো ভরসা হবে আল্লাহর উপরে। কার উপরে? কার উপরে? একমাত্র ভরসাকে আল্লাহ। এটা হলো আল্লাহওয়ালা হওয়ার প্রথম গুণ, পুরো ভরসা আল্লাহর উপরে, একশোতে একশো, কারো উপরে কোনো ভরসা নেই, পুরা ভরসা কার উপরে? আল্লাহর উপর। হ্যাঁ, আপনি ভরসা করতে পারেন, কারো উপরে ভরসা করলেন আপনি, কিন্তু ভরসাটা আপনি যদিও বলেন যে অমুকের উপরে ভরসা করলাম, কিন্তু এটা মনে রাখতে হবে, ভরসা আপনি কারো উপরে করতে পারেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত ওর দিল আল্লাহ আপনার পক্ষে না ঘুরাবে অতক্ষণ পর্যন্ত ও করবে না, ও করবে না, ও করার ক্ষমতা রাখে না। হ্যাঁ, আপনার পক্ষে যদি আল্লাহ ঘুরায় দেয় তাহলে তো করলো আল্লাহই, ঠিক না? কে করলো? এই জন্য প্রথম গুণ হইল, মানুষ যদি আল্লাহওয়ালা হইতে চায় তাহলে একশোতে একশো ভরসা রাখবে কার উপরে? আল্লাহর, আল্লাহর উপরে। কেননা অন্যের উপরে রাখলে লাভটা তো কি? কি লাভ? কোনো লাভ নাই। কেন লাভ নাই জানেন? কেননা আল্লাহ যতক্ষণ পর্যন্ত না চাবে ওই ব্যক্তিও করবে না। আল্লাহ চাইলেই ওই ব্যক্তি করবে, না চাইলে করবে না। আর আল্লাহর এটা ওয়াদা, ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ, আমরা না চাইলে হবে না, আমরা না চাইলে হবে না। তাহলে ডাইরেক্ট আল্লাহর উপরে ভরসা করাটা হলো প্রথম প্রথম আল্লাহওয়ালা হওয়ার প্রথম গুণ। সব বিষয় আল্লাহর উপরে ভরসা করবে, সব বিষয়।
আর দ্বিতীয় হলো সব বিষয়ে আল্লাহর দিকে মুখাপেক্ষী হবে। সব বিষয় আল্লাহর দিকে, আল ফকরু ইলাল্লাহি ফি কুল্লি শাই, প্রত্যেক বিষয়ে আল্লাহর দিকে মুখাপেক্ষী। কার দিকে? আল্লাহর দিকে মুখাপেক্ষী। আর তৃতীয় হইল যে প্রত্যেক বিষয়ে রুজু, প্রত্যেক বিষয় রুজু ইলাল্লাহ, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা, প্রত্যেক বিষয়ে আল্লাহর দিকে ফিরা, আল্লাহর দিকে ফিরবে সে। এই তিনটা যখন হবে তখন বোঝা যাবে যেটা আল্লাহওয়ালার সিফত হয়ে গেছে। যদিও আমার কথা অন্যদিকে চলে গেছে, আমি এটা বুঝাইতে চাইতেছিলাম না। আমি বুঝাইতে চাইতেছিলাম যে আমরা সারাদিন আল্লাহর কাছে চাই, ঠিক না? আর চাওয়া উচিত, এটাই আল্লাহ শিক্ষা দিছে আল্লাহ রসুলের মাধ্যমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ছোট থেকে ছোট জিনিসও আমার কাছে চাও, বড় থেকে বড় জিনিসও আমার কাছে চাও। আর চাওয়ার অনেকগুলা কারণ আছে, কেননা আমরা আল্লাহর মোহতাজ, আল্লাহর মুখাপেক্ষী, আমরা সবাই ফকির। আর ফকির যে হয়, মোহতাজ যে হয়, মুখাপেক্ষী যে হয়, সে হাত পাতবে, এটাই স্বাভাবিক। কিন্তু আল্লাহ মেহরবানি করে হাত পাতার স্থল দেখায় দিছেন যে তুমি সবার কাছে হাত পাইতো না, আমার কাছে পাতো। তার কাছে? আল্লাহর কাছে পাতো, সবার কাছে পাইতো না, আল্লাহর কাছে পাতো। তুমি সব জিনিসের ব্যাপারে আল্লাহর কাছে হাত পাতো। আর আরেকটা জিনিসও আছে, কেননা সব ভান্ডার আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে ভান্ডার। মানুষের যত প্রয়োজন বা মানুষের আকাঙ্ক্ষায় যত জিনিস, মানুষের আশায় যত জিনিস, সব জিনিসের ভান্ডার কিন্তু আল্লাহর কাছে। সব আল্লাহর কাছে ভান্ডার। আর ভান্ডার যার কাছে থাকে মানুষ তার কাছেই যায়। ভান্ডার যখন আল্লাহর কাছে, ইন্দানা খাজাইন, আল্লাহ নিজেই বলতেছে সব ভান্ডার আমাদের কাছে, বিদে তুমি আমাদের কাছে আসো।
আর এটাই উচিত, ভান্ডার যখন আল্লাহর কাছে তো ডাইরেক্ট আল্লাহর থেকে চাই। আর আল্লাহর থেকে কাছে চাইলে দুটা লাভ হবে। যে যত আল্লাহর কাছে চাবে, আল্লাহ তার তত আপন হবে। যে আল্লাহর কাছে যত চাবে, আল্লাহ তার তত। দুনিয়ার মানুষের নিয়ম হলো, যে যার কাছে যত চাবে তার কাছে ওই ব্যক্তি তত বেশি কালার হবে। হুম, ভালো কালার না, কি কালার? কি কালার? খারাপ চোখে দেখবে, ঠিক না? আর আল্লাহর কাছে যে যত চাবে সে আল্লাহর তত কাছে হবে, আল্লাহর তত। বিলকুল উল্টা।